বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি নদির পাবদামাছ রান্না করব। চার পিস পাবদা মাছ নিয়েছি। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine সবাইকে স্বাগতম। তাহলে শুরু করছি। মাছগুলো দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। এই ফ্রাই প্যানটাতে রান্না করব। হাত দিয়ে মাখিয়ে রান্নাটা করব, একেবারেই কম মশলা দিয়ে রান্নাটা করব। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, একেবারেই কম মশলা দিয়ে রান্নাটা করব। সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়ার গুঁড়া, আধা চামচের চেয়ে কম। দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া, আর দিয়ে দিব পেঁয়াজ বাটা। এখানে আমি পেঁয়াজ আর সামান্য জিরা পাটায় বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। সরিষার তেল। হাত দিয়ে মাখিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মাঝখান থেকে একটু চিড়ে দুইটি কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি সামান্য পানি। মাখা মাখা ঝোল দিয়ে রান্নাটা করব। মিনিট রান্না করব। ঢাকনা খোলা অবস্থায় হাই হিটে আমি দশ মিনিট রান্না করলাম। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার আঁচটা কমিয়ে দিচ্ছি। রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে দিলাম।
ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পরে সার্ভিং বলে নিয়ে নিব। ফিরে এলাম পাঁচ মিনিট পরে, সার্ভিং বোলটাতে নিয়ে নিচ্ছি। দেখতে দারুণ হয়েছে, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে ধনিয়া পাতা আর কাঁচামরিচের। মাখা মাখা ঝোল দিয়ে আমি রান্নাটা করলাম। রান্নাটা করতে সময় লেগেছে বিশ মিনিট। দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি পেঁয়াজ আর জিরা বেটে, আর দিয়েছি মরিচের গুঁড়া। সবশেষে ধনিয়া পাতা দিয়ে আমি রান্নাটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।